আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কেমন আছেন? কেমন আছেন ভাই?
live এ মাত্র ষোলো জন অংশগ্রহণ করছেন, কে কোথা থেকে দেখছেন জানান। আমি এখন ছাদের উপরে বসে আছি তো আমার চেহারাটা দেখা যাচ্ছে না। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, যে কোনো প্রশ্ন। চলেন আড্ডা দেই, প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হাই, হ্যালো, কি অবস্থা? তো যারা বাংলাদেশ থেকে দেখছেন, কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন জানান। একজন কমেন্ট করছে হাই, হ্যালো ভাই, কি অবস্থা? আমি সৌদি আরব থেকে বলছি। হ্যাঁ ভাই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন জানান। শরীরটা প্রচণ্ড ব্যথা, কারণ কাজ করে আসি তো, মানে যেদিন কাজ থাকে অনেক কাজ থাকলে শরীরের উপর প্রেশারটা পড়ে অনেক, প্রচণ্ড ব্যথা এখন অনুভব হয় না, অল্প অল্প অনুভব হইতেছে। তবে ঘুমায় ঘুমানোর পরে মনে করেন প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা ঘুমাইলো, তারপরও আপনার মনে করেন যে শরীর আহ, অনেক ব্যথা করে, কারণ পরিশ্রমের চাপটা একটু বাড়তি পড়লে শরীরে আপনার মনে করেন শরীরটা মানায় নিতে পারে না বাড়তি ব্যথাগুলা। সালমান ভাই কি অবস্থা? তো তো এরকম মনে করেন যারাই নতুন করে দেশ থেকে প্রবাসে আসে, কাজকাম করে, মানায় নিতে কিছুদিন সময় লাগবে, বুঝছেন? আইসা কাজ করতে করতে আপনার মনে করেন যে প্রথম অবস্থায় অনেক কষ্ট হইতে পারে, নতুন কাজ, আপনার অভিজ্ঞতা নাই। কাজ আস্তে আস্তে করতে করতে আপনার যেসব শরীরে মানায় নিতে পারবেন, যে পরিশ্রমগুলো মানায় নিতে পারবেন, আপনার শরীরে তত একটা আপনি দুই থেকে চার মাস যদি একটানা কাজগুলো করতে থাকেন, তাহলে শরীরে আপনার কষ্টগুলো সহ্য হবে ভালো মতো। তারপর আপনার আল্লাহর রহমতে কাজ চালা যেতে পারবেন সুস্থ থাকলে। তো এগারো জন আছেন লাইভে, কে কোন জায়গা থেকে দেখতেছেন জানান, কোন জেলা থেকে, বাংলাদেশের কোন জেলা থেকে। কেউ যদি সৌদি আরবে থেকে থাকেন তাহলে আমার একটু মেসেজ টেসেজ দিয়ে আপনার খবরগুলা বলতে পারেন, কি অবস্থাতে আছেন, সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে আমাকে একটু ধারণা দেন। কমেন্ট করেন, কমেন্ট। বেশিক্ষণ লাইভে থাকবো না, যদি কমেন্ট করেন কিছুক্ষণ হয়তো বা লাইভে থাকতে পারি, কমেন্ট টমেন্ট যদি না হয় বেশিক্ষণ থাকবো না, শরীরটা ভালো না। সুমি আক্তার আপু কেমন আছেন? হ্যাঁ অবশ্যই আল্লাহ আল্লাহ তাআলাকে ভয় করা উচিত, বিভিন্ন খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা উচিত। অনেকেই অনেক ধারণা নিয়ে অনেক কিছু ধারণা, ইসলামের প্রতি ধারণা না থেকে অনেকে অনেক বড় বড় ভুল আমরা করে থাকি। তবে অবশ্যই ইসলাম সম্পর্কে পর্যাপ্ত পরিমাণ ধারণা রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এইগুলা ধারণা রাখলে ভবিষ্যতে আপনার মনে করেন জীবনটা যদি সঁপিয়ে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা দুনিয়াতেও ভালো কিছু আল্লাহর থেকে পাবো, আখিরাতেও ভালো কিছু পাওয়ার আশা করতে পারবো। কেমন আছেন জানান।
হ্যাঁ, অবশ্যই নামাজ নামাজ পড়তে হবে, প্রত্যেকটা মুসলমান নামাজ পড়া উচিত। তো আজকে তো বাংলাদেশে গতকাল একটা নিউজ আসছে, আপনার মনে করেন প্রচণ্ড মারামারি, মানে একটা সংগঠনের একজন প্রধানকে আপনার মনে করেন পিটিয়ে আ ছত্রভঙ্গ করে আপনার মারাত্মক গুরুতর আহত করা হয়েছে। এগুলা কি দেখছেন জানান। শেষ ইচ্ছা বলতে কিছুই নাই, মানে এটা একমাত্র নির্ভর করে আল্লাহর উপর। যে শেষ ইচ্ছা তো মানুষের কত ইচ্ছাই থাকতে পারে, তবে শেষ ইচ্ছার কোনো শেষ নাই, ইচ্ছার কোনো শেষ নাই। তবে ইনশাল্লাহ আল্লাহ যা রাখছে কপালে ইনশাল্লাহ ভালো মন্দ দুটোই হবে। ইচ্ছার কোনো শেষ নাই। আপনার কি একটা কমেন্ট করলেন, ভালোই লাগলো। তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানান। প্রায় দশ মিনিট লাইভে অংশগ্রহণ করছি। আহ, সুমু আক্তার আপু, আপনি কোন জায়গায় থাকেন? বাংলাদেশের কোন জেলায় থাকেন? অথবা আপনি কি বাংলাদেশে থাকেন নাকি জানান। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে কুদরতি সারা এসেছ ভগবান। সুমু আক্তার আপু কোন জায়গা থেকে দেখতেছেন জানান। আপনি কি বাংলাদেশে থাকেন? কোন জেলায় থাকেন? লাইভে আছে তিনজন। হ্যাঁ, মোটামুটি এগারো মিনিট হয়েছে, আর সম্ভবত দু থেকে তিন মিনিট লাইভে থাকবো।
অবশ্যই ইমা ইমান অর্থ আপনার মনে করেন আহ, আল্লাহর প্রতি আহ, আল্লাহকে বিশ্বাস করা। আর আপনার মনে করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের শেষ নবী এবং আমরা তার উম্মত হিসাবে বিশ্বাস করাকে ইমান, পরিপূর্ণ ইমান বলে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একটা ইমা ইমানের কর্তব্য, রোজা রাখা, আহ জাকাত দেওয়া, হজ করা, মানুষের হক আদায় করা, এগুলো ইমানের প্রত্যেকটা অঙ্গ। অবশ্যই মুসলিম। তো আপনার কি মনে হয়? আপনাকে একটা প্রশ্ন করি, আপনি উলট পালট আহ, আপনার অ্যান্সার না দিয়ে প্রশ্ন খালি করতেই আছেন। যেটা মনে করেন আপনার থেকে অ্যান্সার আশা করি ওই অ্যান্সারটা দিয়ে তারপর আপনি প্রশ্ন করেন। কথা বলতে পারতাছি না, হ্যাঁ, আমার মনে করেন জ্বরের মতো অনেক ইয়ে হয়েছে। জ্বরে দাঁতের সাথে আপনার মুখের চামড়ার মনে করেন কাইটে আছে দাঁতের সাথে লাগিয়ে কামড় পুইরা। কালকে একটা পার্টিতে গেছিলাম সৌদি আরবের একটা পার্কে, বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পার্টি। দেন এই অবস্থা হয়েছে, পায়ের অবস্থা ভালো না আমার। প্রায় কাটা, ফুটবল খেলতে গিয়া কাটা অনেক ঢুকা, এখন মনে করেন আমি ঠান্ডা পানি দিল পায়ে, মনে করেন ঠান্ডা পানি দেওয়ার পরে পা পুরো গরম হয়ে যায়। মানে অনেক জায়গায় ক্ষত চিহ্ন হয়ে গেছে পায়ে, ফুটবল খেলতে গিয়া। শু পরা যায় নাই, কেশ জুতা পরা যায় নাই, পরে গেছি স্যান্ডেল। তারপরে আমার স্যান্ডেল দিয়েই আহ, গো- গোলবার দিয়েছি, তারপরে খালি পায়ে খেললে অবস্থা খারাপ, শরীরের অবস্থা ভালো না।
আমার কোনো বেবি নেই, আমি নিজেই এখনো কি বলতে আমি নিজেই এখনো ছোট, বিয়ে টিয়ে করি নাই। আমার বয়স তেইশ বছর চলতেছে রানিং। আপনার কত বছর বয়স জানান। জানান জানান। এখনই আমার মনে হয় আর দুই এক মিনিট লাইভে থাকতে পারি, প্রায় পনেরো মিনিট হয়েছে। দুই একটা কমেন্ট করেন, দেখি আপনার কমেন্টগুলো। মাশাল্লাহ, আপনার আপনি আছে না মজা করতেছেন, মজা বুঝছি। তো মজা ভালোই, সমস্যা নাই। হাসি খুশি থাকা, আনন্দ করা অনেক ভালো শরীর স্বাস্থ্যের জন্য। তো কারা কারা দেশের বাইরে আছেন, কি অবস্থা আপনাদের? আল্লাহর রহমতে কি ভালো আছেন? কে কোন দেশ থেকে দেখতেছেন আমার লাইভটা জানান কষ্ট করে। কিছুক্ষণ আড্ডা দেই আপনাদের সাথে। মিম ব্লগ আপু, কি অবস্থা আপনার? হ্যালো, হাই লেখছেন Mim blogs. Hello, how are you? কি অবস্থা আপনার? প্রায় অনেকদিন পরে লাইভে আসছি। বিভিন্ন আগে কিছুদিন আগে বিভিন্ন ভিডিও ছাড়ছি, তবে ইদানিং আপনাদের একটা জিনিস লক্ষ্য করে এই দেখেন, সৌদি আরবের আকাশে পাখি উড়া যাচ্ছে, দেখছেন? হঠাৎ দেখলাম, হয়তো আমার মোবাইল স্ক্রিনে ভালো দেখা যাচ্ছে না, তবে দেখেন একটা ঝাঁক পাখির, হয়তো বক নয় অন্য কিছু যাচ্ছে, ওই দূরে চলে গেছে প্রায়। স্ক্রিনটা মোবাইল স্ক্রিনের ভিডিও আছে না আপনার, ভালো আসে না। এখন ছাদে আছি সৌদি আরবের। ভালো, এগুলো দেখলে ভালো লাগে। আগে তো বাংলাদেশে থাকতে আপনার মনে করেন আহ মনে করেন যে বসন্তকাল অথবা শীতকালের শুরুতে আপনার বকের ঝাঁক দেখা যাইতো অথবা গাংচিল, তারপরে আপনার বিভিন্ন পশু পাখি আসছিল। ওই যে একটা আছে পাতি চিতা হাঁস না পাতি হাঁস ওই আকাশে উড়ে এরকম হাঁসও দেখতাম। এখন এদিকে তো সৌদি আরবে আপনার বৃষ্টি দেখা যায় না, আর পাখি তো দূরের কথা। পাখি দেখা যায়, অনেক পাখি দেখা যায়, কিন্তু এরকম বাংলাদেশের মতো প্রাকৃতিক সৌন্দর্য এরকম সৌদি আরবে নেই। তবে সৌদি আরবের সৌন্দর্য সৌদি আরবে। তবে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করি, অথবা আবহাওয়াটা আমরা অনেক অভ্যস্ত, বাংলাদেশের আবহাওয়া অনেক ভালো লাগে, প্রত্যেকটা মানুষের ভালো লাগার কথা। তো আপনাদের কি কিরকম লাগে বাংলাদেশের আবহাওয়া? মোহাম্মদ জহির ভাই কি অবস্থা জানান। মোহাম্মদ জহির ভাই হাই লেখছেন, হ্যালো জহির ভাই, আসসালামু আলাইকুম, কি খবর? সুমু সুমু আপা, সুমু আক্তার আপু লেখছেন যে please don't forget your life target of Allah almighty who is super dangerous like lion. অবশ্যই নিজের লাইফের একটা ফোকাস রাখতে হয়, আর আপনি যে চিন্তা ভাবনা করে আগাইতেছেন তার থেকে পিছপা না হয় ভালো। আপনি যে কোনো কিছুই করেন তার শেষটা দেখে ছাড়বেন ইনশাল্লাহ। একটা কাজে আপনাকে বিলিয়ে দিতে হবে যে এইটাতে আমার সাকসেস ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে এটাতে সাকসেস পাওয়া দরকার, অথবা এটাতে পাবো ইনশাল্লাহ। তাহলে স্ট্রাগল করতে থাকবেন। আপনার মনে করেন একটা সময় গিয়ে আপনার দেখা যাবে ফিউচার আপনার ইনশাল্লাহ ভালো হতে পারে। যে কোনো কাজ, হয়তো পড়ালেখা, না হয়তো কাজ, এরকম নিজেকে বিলিয়ে দিতে হবে। আপনার পরিশ্রম করতে হবে, ফোকাস একটা যেটা করবেন ওইটাই রাখতে হবে, অন্য ফোকাস রাখা ভালো না। তাহলে আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন, কোনটা কইরা কোনটা করবেন। মোহাম্মদ জহির ভাই কোন জায়গায় দেখতেছেন ভিডিওটা, লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন? প্রায় আপনাদের মাঝে লাইভে কথা বলতে বলতে প্রায় সৌদি আরবে দেখেন আলো, দিনের আলো আসছে পড়তেছে। মানে এখন তো বাংলাদেশের টাইম আটটা দশ বাজে, আর সৌদি আরবে আপনার মনে করেন যে পাঁচটা দশ বাজে। ডিফারেন্ট হইলো পাঁচ ঘন্টা বেশি বাংলাদেশে, আর সৌদি আরবে হইলো পাঁচ ঘন্টা কম সময়টা। সুমু আক্তার আপু আপনাকেও ধন্যবাদ।
ওই পিছন থেকে দেখা যাইতেছে মারাত্মক আলো আসতেছে। তো আমার দিনের বেলা ছাদে বসে থাকতে মনে করেন ভোরের পরে যেমন ফজর নামাজটা পড়ে আইসে ছাদে বসে থাকতে ভালো লাগে। এরপর দিন এ যেমন এরকম আলো আসতেছে, কিছুক্ষণ পর রুমে গিয়া ঘুম দিতে হবে একটা। আহ, সম্ভবত একটা আওয়াজ পাচ্ছেন, তো ওই আওয়াজটা আছে না, আমি যে ছাদে বসে আছি ওই ছাদের আপনার এসি ফিটিং করা, তো এসি এখন রানিং চলতেছে, তার কারণে এই শব্দটা আসতেছে। কি বলেন না বলেন সুমু আক্তার আপু? আমি এখন আল্লাহর রহমতে বিবাহ করি নাই, বেবি টেবি এরকম কথা বললেন না। কেন বিশ্বাস হয় না? কি আমার কথায় কথায় আপনি কীভাবে বিশ্বাস করেন না? আমি কি লুকোচুরি করব আপনার সাথে? আহ সুমু আক্তার আপু, আপনি বলেন নাই আপনার বাড়ি কোন জায়গায়? ডিটেলস তো বলতে বলি নাই, তবে কোন জেলায় থাকেন জানান, দেখি আপনার অনেক তো কমেন্ট করলেন। তো এটা আবার কেমন বিশ্বাস আপনার? আমি বিয়েই করি নাই, আপনি বলতেছেন বেবি বেশি বিশ্বাস হয় না, এটা কোনো কথা হইল? বিশ্বাস, বিশ্বাসে বিশ্বজয় যদি মনে থাকে আল্লাহ তাআলার ভয়। অবশ্যই বিশ্বাস আপনার মনে করেন অনেক সময় রাখতে হয় বিশ্বাস, বিশ্বাসের মর্যাদা বিশেষ করে আপনি বলতে পারেন আপনারা যে কোয়েশ্চেন করছে কোয়েশ্চেনের উত্তর তো আপনি দেন না।
live এ কি কোন জায়গা থেকে দেখতেছেন জানান, জানান তাড়াতাড়ি। আর বেশিক্ষণ নাই, আমি live এ চলে যাবো একটু পরেই। ও আচ্ছা, চট্টগ্রামে পড়ছেন, তো ভালোই, বান্দরবন। আমি থাকি হলো, আমিও আপনার মনে করেন আপাতত চট্টগ্রাম বিভাগেরই, জেলা আমার কুমিল্লা, হোমনা থানা। তো ওকে, কমেন্ট করলেন অনেকগুলো, অনেক কমেন্টের উত্তর দিয়ে দিতে পারছি অথবা অনেক কমেন্টের উত্তর দিতে আপনার মনে করেন যে হয়তো ভুল বলতে পারি। ভালোই লাগলো আপনার কমেন্ট পড়তে পেরে অথবা আপনার আমার live এ অংশগ্রহণ করছেন, আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, যদি আপনি ডাক্তার হয়ে থাকেন তাহলে ভালোই, আপনি মানুষের সেবা করেন, আল্লাহর রহমতে আরো ভবিষ্যতে ইনশাল্লাহ সেবা করেন, এই আশা রইল। এত আপনি ডাক্তার তো এত সকাল সকাল live এ কোথায় আছেন, বাসায় না ডিউটিতে? ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, শেষ আপনার মনে করেন এক মিনিট আছি, শর্টকাট কিছু কথা যদি বলতে চান কমেন্ট কইরা বলতে পারেন। হঠাৎ করে চলে যাব এখনই live থেকে। দেখছেন আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় সকাল, প্রায় সকাল।
ওকে, ঠিক আছে, স্ক্রিনটা বন্ধ করে দেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।